গঙ্গাসাগরে মানুষ এখন ছুটে আসছে, এটি নিঃসন্দেহে বলা যায়। তবে আগে যেভাবে ভক্তবৃন্দ তীর্থযাত্রীরা গঙ্গাসাগরে এসে পাঁচ দিন সাত দিন অবস্থান করতেন, তার সংখ্যা কিন্তু ইদানিং হচ্ছে না। সকলের এই সময়ের মূল্যবোধ বুঝতে শিখেছেন, যার জন্য তারা এখানে আসেন, স্নান করেন, অবগাহন করেন, সঙ্গে সঙ্গে ফিরে চলে যান, যার জন্য সংখ্যাটা মনে হয় যেন কম। তবে এবার যেহেতু দু নম্বর তিন নম্বরে কিছু অসুবিধা, সমুদ্র এগিয়ে আসছে, যার জন্য ওই দুটো রুট বন্ধ আছে। আর আমাদের পাঁচ নম্বরে যেহেতু আমরা আছি, এখানে আমাদের মন্দির, আমাদের ক্যাম্প, সুতরাং সেই হিসেবে এখানে কিন্তু লোক সমাগম খুব একটা নিতান্ত কম নয়।
আচ্ছা
না, অযোধ্যা অযোধ্যামুখী কি?
সে তো অযোধ্যামুখীও হতে পারে, আর মানুষ শীতের জন্য বেরোতে না পারে।
আচ্ছা, অযোধ্যা প্রশ্নে বলছি, আমি বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে অযোধ্যা যে বাইশ তারিখে যে মন্দির উদ্বোধন হবে সেই ব্যাপারে সব জায়গায় ইনভাইটেশন মানে আমন্ত্রণপত্র যাচ্ছে।
মহারাজ, অযোধ্যা, হ্যাঁ অযোধ্যা প্রসঙ্গে, হ্যাঁ।
ইসকন তো একটা আন্তর্জাতিক স্বনামধন্য সংস্থা, আপনাদের কাছে কি আমন্ত্রণপত্র এসছে?
হ্যাঁ, আমাদের কাছে আমন্ত্রণপত্র এসেছে, ভিআইপি ভিআইপি আমন্ত্রণপত্র এসেছে, প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে আমাদেরও কিছু সেবা কার্য রয়েছে এবং আমাদের তো অল ইন্ডিয়া বেসিসের সমস্ত শাখা কেন্দ্র থেকেই অনেকেই সেখানে যাবেন।
প্রতিনিধি যাচ্ছেন?
আচ্ছা মহারাজ, এখানে একটা প্রশ্ন করছি যে আমরা জানি যে সনাতন হিন্দু ধর্মে শঙ্করাচার্য হলো সর্বোচ্চ পদে আসীন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা আমন্ত্রণপত্র প্রত্যাখ্যান করেছেন এবং শঙ্করাচার্য বলেছেন, আজকেই বলেছেন তার সাংবাদিক সম্মেলনে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই বিগ্রহ স্পর্শ করবেন এবং আমি চৌকিদারের মতো বাইরে বসে হাততালি বাজাবো, সেই জন্য আমরা যাব না। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বলবেন এ বিষয়ে?
দেখুন, শঙ্করাচার্য তার ব্যক্তিগত কি মতামত দিয়েছেন সেটি আমাদের জানা নেই। তবে যদি ভালো কাজের জন্য যেখানে নিমন্ত্রণ আমন্ত্রণ পাওয়া যাবে সেখানে ব্যক্তিগতভাবে অনেকে যেতেই পারেন। সে নিয়ে যে দ্বন্দ্ব, সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি দ্বন্দ্ব করে কোনো লাভ হয় না। প্রকারান্তরে সর্বসাধারণের কল্যাণের জন্য, মানুষের নৈতিক উন্নতির জন্য, মনুষ্যবোধ বিবেকবোধকে জাগ্রত করার জন্য যদি কেউ কোনো কাজ করেন সেটি সমর্থনযোগ্য।
এবারের গঙ্গাসাগর মানে গীতা ডিস্ট্রিবিউশন নিয়ে কি পরিকল্পনা আপনারা নিয়েছেন? মানে কত গীতা এখনো পর্যন্ত ডিস্ট্রিবিউট হলো যেটা আপনারা করে থাকেন?
আমাদের টোটাল গঙ্গাসাগরে চার হাজার গীতা দান করা হবে, এটি নির্ধারিত, তবে তার প্রসেসিং চলছে।
আর এই এই যে মহাপ্রসাদ যে দেওয়া হয়, সেক্ষেত্রে কত লোক পাচ্ছে প্রসাদ?
এবছর আমাদের দশ থেকে ষোলো পর্যন্ত এক লক্ষ লোকের সম্পূর্ণ বিনামূল্যে ফুল মিল, পেট ভরে ডাল ভাত সবজি আচার এটা দেওয়া হবে এবং এমার্জেন্সি ক্ষেত্রে খিচুড়ি দেওয়া হবে। সকাল ছটা সাড়ে ছটা থেকে শুরু হয়ে রাত নটা পর্যন্ত আমাদের এই সেবা কার্য চলে। আজকের দিনে বারো হাজার লোকের আমরা পরিষেবা দিতে পেরে নিজেদের ধন্য মনে করছি।
সরকারিভাবে দাবি করা হয়েছে এখনো পর্যন্ত, মানে আজকে বেলা বারোটা পর্যন্ত পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থীর আগমন হয়েছে। ওনারা আট তারিখ থেকে হিসেব করছেন, যেহেতু আচ্ছা আচ্ছা
যাবে, চলো
বলবো বলছি মনে হয় সমাজ মাধ্যমে একটা তথ্য উঠে আসছে যে ইসকনের যে প্রধান মন্দির তৈরি হচ্ছে সেই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন উনতিরিশে ফেব্রুয়ারি হতে পারে এই বছর দু হাজার চব্বিশ সালে।
হ্যাঁ।
এটা কতটা সারবত্তা সঠিক না তথ্যটা এটা একটু জানাবেন। আর দ্বিতীয় প্রশ্ন, আমরা এখনো পর্যন্ত গঙ্গাসাগর মেলা যা দেখছি, যদি বলেন গত বছর ইভিন প্যান্ডেমিকের সময় আপনাদের এখানে আমরা যে আসছি এই রাস্তাটা পুরো লোকারণ্য থাকে, এখন অনেকটা মানে মানে ভাবা যায় না এতটা মানে শূন্যতা, মানে এতটা ফাঁকা ফাঁকা, এটা কিন্তু আমাদের অনেকটা অবাক অবাক করছে যে এই বছরের গঙ্গাসাগর মেলা এটা কি অযোধ্যা মন্দিরের জন্য কি ভক্তরা ওই দিকমুখী হচ্ছেন? এই বিষয়টা নিয়ে আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো। এই দুটো প্রশ্ন রাখলাম আপাতত।
ইসকন মায়াপুরে যে বৈদিক প্ল্যানেটেরিয়াম তৈরি করা হচ্ছে সেটি একটি বড় প্রজেক্ট। প্যান্ডামিকের সময় দুবছর ধাক্কা খেয়েছে, তবে সংবাদ মাধ্যম বিশেষ করে ইউটিউব, যে যার কোনো অথেন্টিসিটি নেই, তার অনেক সময় অনেক বিভ্রান্তিকর কথা বলেন, সেটি গ্রহণযোগ্য নয়। বৈদিক প্ল্যানেটেরিয়ামের কাজটা স্টেপ বাই স্টেপ কমপ্লিট হচ্ছে এবং তার উদ্বোধন হচ্ছে। উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং পয়লা এবং সেকেন্ড মার্চ বৈদিক প্ল্যানেটেরিয়ামের যেই পোর্শনটাতে নৃসিংহদেবের মন্দির হবে, সেই নৃসিংহদেবের মন্দিরটির উদ্বোধন হওয়ার কথা আছে এবং বড় মন্দির যেখানে রাধা কৃষ্ণ রাধা মাধব থাকবেন, পঞ্চতত্ত্ব থাকবেন, সেটি নেক্সট আবার ডিক্লেয়ার করা হবে। স্টেপ বাই স্টেপই হচ্ছে। এর আগেও কয়েকটা উইংসের কাজ হয়েছিল। টোটালি যেটা মন্দির সেটি কিন্তু চব্বিশের উনত্রিশে ফেব্রুয়ারি খুলে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র নৃসিংহদেবের অল্টারটির উদ্বোধন হয়ে থাকবে এবং সমস্ত বিগ্রহ বা নৃসিংহদেবও চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে উনত্রিশে ফেব্রুয়ারি যে এসে যাবেন এখানে তা নয়। এটি একটি বিভ্রান্তিকর সংবাদ।
আর দ্বিতীয় প্রশ্ন যেটা রেখেছিলাম যে এবছর গঙ্গাসাগর মেলায় সেই মানে দেখতেই পাচ্ছি না সেই রকম, আপনার আপনাদের দিক থেকে কতটা ধারণা যে পঁয়তাল্লিশ লক্ষ সঠিক ফিগার কি সরকার থেকে বলা হয়েছে, না এটা বাড়া বাড়তে পারে বা কমতে পারে?
কাটো। দেখুন, সরকার এটা হিসাব রাখছে, তাদের ভেসেল যাতায়াত করছে।
ঘোষণা করেছে।
সরকার শুধু পঁয়তাল্লিশ লক্ষ কেন, সেখানে একশো পঁয়তাল্লিশ লক্ষ বললেও কিছু যায় আসে না। সেটার নিয়ে আমরা কোনো মন্তব্য করতে পারবো না, আমাদের কাছে কোনো স্ট্যাটিস্টিক্স নেই। তবে এখানে যা দেখছি, হ্যাঁ, অন্য বছরের তুলনায়, প্যান্ডামিকের তুলনায় বেশি ভক্তবৃন্দ এসছে। আর একটা হচ্ছে ওই দু নম্বর তিন নম্বর যে রুট সেটি বন্ধ হওয়ার জন্য চার পাঁচের দিকে পিলগ্রিমসের সংখ্যা অনেকটাই বেশি।
না, এই যে দুই আর তিন নম্বর যে ঘাটটা মানে প্রায় একদম শেষের মুখেই, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে ব্যবস্থাপনা সেটা নিয়ে কি বলবেন?
দোকানপাট বিক্রি হচ্ছে না,
যে সেচ মন্ত্রীও আজকে এসছেন এবং সেচ মন্ত্রী এবং বলেছেন যে গত কয়েক মাস ধরে তারা এখানে রয়েছেন এবং ব্যবস্থাপনা করছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বলবেন?
সামাল দেবে কি করে, ভেঙে আসছে আবার।
তো ভেঙে আসছে মন্দিরের দিকে।
দেখুন, ভগবানের ইচ্ছেতে জগৎ চলে। সুতরাং এই কপিলমুনি মন্দির এখন যেখানে রয়েছে সেটিও অনেকবার স্থানান্তরিত হয়েছে। সুতরাং আমাদের প্রার্থনা, তিনি যদি মনে করেন যে এই জায়গা রক্ষা করবেন, গঙ্গা মা যদি মনে করেন তার ভক্তকে এখানে রাখবেন, তিনি থাকবেন। আর যদি অনিচ্ছা হয় তাহলে স্থানান্তরিত হবে। ও তো মানুষ কি করে নাচায় যথা দক্ষ বাজি করে নাচাও তেমনি তুমি অর্বাচীন নরে। সুতরাং আমরা অর্বাচীন নর, রিমোট কন্ট্রোল তো ভগবানের হাতে, সুতরাং তিনি যা মনে করবেন সেটি হবে। এ নিয়ে আমাদের চিন্তা করে তো কিছু লাভ নেই। আমরা সম্পূর্ণ ভগবানে বিশ্বাসী, সম্পূর্ণ ভগবানের উপর নির্ভরশীল। তিনি যা ভালো মনে করেন সেটি করবেন।
ধন্যবাদ। আর নাম আর পরিচয়টা একটু বলে দেবেন।
আমি রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর জনসংযোগ আধিকারিক।
ধন্যবাদ মহারাজ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।